Hi everyone, আজকে আবার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঠাকুর ঘরের সব কাপড়গুলো বদলে দিয়ে পরিষ্কার কাপড় পেতে দিয়েছিলাম আর ঠাকুরগুলোকে সব পরিষ্কার করে দিয়েছিলাম। আর আমার জেঠি শাশুড়ি অনেক ফুল ফাটিয়েছিল, সাদা সাদা এই টগরগুলো। কি যে ভালো লাগছে ঠাকুরের এই জায়গাগুলো সাজাতে। আমার ভীষণ ভালো লাগে ঠাকুরকে অনেক অনেক ফুল দিয়ে সাজাতে। আজকে ঠাকুরকে আম ভোগে দিয়েছিলাম। আর এবার আরতি সেরে নিয়ে যাব নিচে রান্না করতে। বাইরে বেরিয়ে দেখি কি যে মেঘ ধরেছে, কিন্তু এই রকম মেঘ হওয়াই সার, বৃষ্টি তো হয় না। তারপরে দুপুরবেলায় গেছিলাম এক শ্রাদ্ধ বাড়িতে, মানে শ্রাদ্ধ বাড়ি ঠিক নয়, বাৎসরিক ছিল চার পাঁচ বছরের। তো তারপর বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় খেয়েছিলাম দুধ চা, সাথে এইরকম বিস্কুট। এগুলো মিয়ামোড় থেকে নিয়েছিলাম, বেশ ভালোই খেতে। সাথে ছিল চিড়ে ভাজা। আজকে হলো টেন্থ জুলাই, আমার এই ছোট্ট ভাইপোর জন্মদিন। তো ওকে সবাই আশীর্বাদ করবে। বাড়িতে গিয়ে দেখি বার্থডে বয় খালি গায়ে বসে রয়েছে। তো ফার্স্ট জন্মদিন আমাদের যেহেতু কিছুই করতে নেই, পায়েস টায়েস, কিন্তু কেক তো কাটাই যায়। তো সবাই মিলে কেক কাটা হবে, খাওয়া দাওয়া তো হবেই। তো কেকটা ভীষণই টেস্টি ছিল, চকলেট কেক, কি সুন্দর কিটক্যাট আর ওরিও দেওয়া। আর আমি তো বাড়িতে গেলেই দেখি আগে কি কি রান্না হয়েছে, মেনুতে কি কি আছে। আজকে ছিল হলুদ পোলাও, সাথে পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম, আর এটা হলো চিলি পনির। দেখতে এরকম হলে কি হবে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর রুদ্রবাবু নতুন ড্রেস পরে একদম রেডি সেডি গো। তো আমার বাবাকে পেলে ওর আর কিচ্ছু লাগে না, সারা দিন যাবে ঘুরু ঘুরু করতে। তো এবার হবে কেক কাটা, চলো দেখা যাক। তো এরই মধ্যে ওর বাবা আবার আইসক্রিম দিয়ে গেছিলো, তো আইসক্রিমটা আবার ফ্রিজে রেখে দিলাম, রাত্রেবেলা সবাই মিলে খাওয়া যাবে। তো বার্থডে বয়ের কেক কাটা শুরু। একটু কান্নাকাটি করছিল কারণ ওই পায়ের মধ্যে কেক লেগে গেছিলো, তো ভয় পেয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday, Mama.
না, সার্থক।
রুদ্র ভাই।
হ্যাঁ, সার্থক।
সাহায্য।
হ্যাঁ, কাটো কাটো কাটো। কেক কাটা আর খাওয়ানো তো হলো, এবার সবাইকে কেকটা বিলি বন্টন তো করতে হবে। তো কেকগুলো ছোট ছোট টুকরো করে কেটে এই প্লেটগুলোর মধ্যে সবাইকে দিলাম, আর নিজেও একটু খেয়ে দেখলাম যে না, ভালোই ছিল খেতে। আর ছোটবেলায় কার কার এরকম চেয়ারের মধ্যে বল নিয়ে ছবি আছে? নিশ্চয়ই সবার আছে, আমারও ছিল। তো এই ছেলেটাকে ছবি তোলানোর চেষ্টা করছিলাম যে দেখি সেই ছবিগুলো তুলতে পারি কিনা, কিন্তু এ ছেলে আমাকে একটাও ছবি তুলতে দেয়নি। আর এখানে ওর মায়ের থেকে আমার কাছেও আসবে না, মায়ের আদর খাবে। তো এবার চলে এলাম রাতের খাবারে। তো রাতের খাবারে তো তোমাদের দেখিয়ে দিয়েছি, আর ছিল অ্যাডিশনাল তন্দুরি রুটি আর চানা মশলা আর তরকা। তো সবাই খাওয়া দাওয়া সেরে এই যে ইনি এখন ঘুমোতে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর লাইক করতে ভুলো না। Tata, bye, tata.